স্কুলের ছাত্রছাত্রীরা যখন স্কুল থেকে আসবে, ওনারা আশা করবেন যে এই স্কুলে যখন যাব, সেখানে গিয়ে আমাদের যারা টিচাররা আছেন সেখানে ভালোভাবে আমাদের পড়াবেন এবং প্রপার শিক্ষক সেখানে অ্যাভেলেবল আছে। সেই রকম যদি না হয়, তাহলে এই যে ড্রপ আউটের যে সংখ্যা, সেটাও কিন্তু অনেক জায়গায় এটা বেড়ে গেছিলো। আমরা সেটা কিন্তু আস্তে আস্তে করে আমরা অনেক কমিয়ে নিয়েছি। কারণ এটা যদি মিউজিক না থাকে, যে আমি স্কুলে যাব, সেখানে গিয়ে আমার যা জানার এবং নতুন নতুন বিষয় জানবো, সেই বিষয়গুলো যদি না থাকে, তার জন্য আমরা আজকে যেরকম পাঁচটা স্কুলে করেছি, কিছুদিন আগেও আমরা আরও কয়েক আরও বেশি কয়েকটা স্কুলে আমরা সেই ইনোগ্রেশন, আমরা ইনফ্রাস্ট্রাকচার আমরা করেছি। এখন ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে আমরা এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছে।